যেদিন কিনা প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে যাচ্ছেন, সেরকম মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসার এলাকায় জরুরি অবস্থার জন্ম নিল।
শেখ হাসিনার প্রত্যাবর্তন হবে এবং ঐতিহাসিক প্রত্যাবর্তন হবে।
হাসিনা ঘনিষ্ঠ, শীঘ্রই দেশে ফিরবেন হাসিনা, দাবি সাদ্দাম হোসেনের।
এদিকে ডক্টর ইউনুস লন্ডন থাকায় বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ হয়েছে। দেশ ফাঁকা পেয়ে আওয়ামী লীগ কর্মীরা বিশাল সুযোগ পেয়েছে। কি হচ্ছে দেশে? দেশের চারদিকে গৃহযুদ্ধ চলছে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আমি যখন এই নিউজটি করছি তখন যুক্তরাজ্যে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ল্যান্ড করেছেন। গতকালকে রাতে আপনারা জানেন যে তিনি বাংলাদেশ ছেড়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে চার দিনের সফরে বের হয়েছেন। তো এই যুক্তরাজ্য সফর ঘিরে বেশ কিছু আলোচনা আছে।
ডক্টর ইউনুস দেশ ছাড়ার সাথে সাথে সমন্বয়ক উপদেষ্টাদের উপর মধ্যরাত থেকেই খেলা শুরু হয়ে গেছে, একই ঘোষণা দিলেন রাজনৈতিক দল।
চারদিক থেকে শত্রু জোগাড় করে ফেলেছে আমাদের এনসিপি একদম টপ লিড কয়েকজন নেতা, যার মধ্যে হান্নান মাসুদ ওরফে কেউ কেউ তাকে দুষ্টুমি করে কান্না মাসুদ বলেন। আসলে তার ভয়েসটার মধ্যে একটা কান্না কান্না ভাব আছে, বিপ্লবী কথা বললো একটা কান্না ভাব আছে, তবে অনেকটা তিনি পার করে ফেলেছেন। যাই হোক,
পাঁচ আগস্টের পর অনেক মিথ্যা মামলা নিয়ে বাণিজ্য হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম।
এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না।
সেই টিউলিপ সিদ্দিকী যে কাজটি করেছেন, তিনি শেষ মুহূর্তে আজকে সোমবারে যখন এই ভিডিওটা আপনারা দেখছেন, ডক্টর ইউনুস যখন বিমানে চড়ে চার দিনের জন্য যুক্তরাজ্যে আসছেন তার সফরের জন্য, একটি বেশ বড় রাজকীয় এবং আলোচিত সফরে।
বাংলাদেশে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আর হচ্ছে যারা নাকি বহির্বিশ্বে থেকে এই সরকারকে পরিচালনা করতেছে, তাদেরকে তো ডিরেক্ট আপনার চ্যালেঞ্জ করলো যে আপনারা বা আপনাদের উদ্দেশ্যে আমি যে যুক্তিগুলো দিলাম বা যে ট্র্যাকগুলো লাগাইলাম সেগুলো আপনারা ভুল প্রমাণিত করেন।
সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। জেলায় জেলায় ডিসি অফিসের অফিস থেকে এই সমন্বয়কদের টেনে হিচড়ে বের করার জন্য সবাই প্রস্তুত হন। শুধু তাই নয়, সচিবালয় থেকে এদেরকে টেনে হিচড়ে বের করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে ডক্টর ইউনুস লন্ডন যাওয়াতে বাংলাদেশের মধ্যে অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে। মানে ডক্টর ইউনুস দেশে নাই, দেশ বর্তমানে ফাঁকা রয়েছে এবং ফাঁকা দেশটাকে পেয়ে অনেকে চাচ্ছে তারা এই সুযোগটাকে কাজে লাগাবে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে দেশের মধ্যে অনেকেই চায় অস্থিতিশীল পরিবেশ করবে, দেশের মধ্যে ঝামেলা করবে এবং ঝামেলা করে তারা ক্ষমতায় আসতে চায়, এইটাই তার মূল উদ্দেশ্য। এবং এই জিনিসগুলোকে মানে কেন্দ্র করে দেশের মধ্যে আরও অনেক ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, কি হচ্ছে দেশে এবং ডক্টর ইউনুস লন্ডন গিয়ে কি করবেন এবং তিনি সেইখানে কেন গিয়েছেন সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
হঠাৎ করে কি এমন হলো, কি এমন ঘটনা ঘটলো, কি এমন জরুরি অবস্থার জন্ম নিল যে পুলিশ এত বেশি সতর্ক অবস্থানে অবস্থান করতে শুরু করলো? যদিও এটা নতুন নয়, তারপরেও প্রশ্নটা আসে, কেবল ঈদ শুরু হলো, ঈদের পরদিনই পুলিশের তরফ থেকে কেন একটা বিশেষ প্রজ্ঞাপন জারি করতে হলো এবং যে প্রজ্ঞাপন এর আগে একাধিকবার জারি করা হয়েছে সেই একই প্রজ্ঞাপন আইন শৃঙ্খলা বিষয়ক সভা সমাবেশ মিটিং মিছিল নিষিদ্ধ করার প্রজ্ঞাপন কেন জারি করতে হলো এবং সেটা নয় তারিখ থেকে গতকালকে থেকে কার্যকর হয়েছে, যেদিন কিনা প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে যাচ্ছেন কয়েকদিনের জন্য, সেরকম মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসার এলাকায় এলাকা জুড়ে চতুর্দিকে বিশাল একটা এলাকা জুড়ে সভা সমাবেশ নিষিদ্ধ করার ঘটনাটা কেন পুলিশ আবার ঘটালো, এই প্রশ্নটা একটা বড় জিজ্ঞাসাবোধক চিহ্ন তৈরি করেছে এবং বড় প্রশ্ন তৈরি করেছে এই কারণেই যে পুলিশ কি অনুমান করছে, কি গোয়েন্দা রিপোর্ট এসেছে, নতুন করে কি পরিস্থিতি অন্যরকম কিংবা পরিস্থিতি পাল্টে যাওয়ার মতো কোনো গোয়েন্দা রিপোর্ট তাদের হাতে এসেছে, যমুনা আবার গরম হয়ে যাওয়া, যমুনা গরম করতে পারে কেউ কেউ, এরকম গোয়েন্দা রিপোর্ট তাদের হাতে কি এসেছে? তাহলে কারা তারা? যখন পরিস্থিতি সব কিছুই মনে হচ্ছে সরকারের আন্ডার কন্ট্রোল, ঠিক সেই সময় সরকার নতুন করে, সরকারের পুলিশ নতুন করে প্রজ্ঞাপন জারি করছে, সেই প্রজ্ঞাপনের হেতুটা কি? কোনো অশনি সংকেত কি দেখা যাচ্ছে? ছিলাম police, D M P, Dhaka metropolitan police নতুন একটি বিজ্ঞপ্তি দিয়েছে, প্রজ্ঞাপন জারি করেছে এবং সেটা ঈদের পরের দিনে। আমরা দেখেছি যে গতকালকে যখন প্রধান উপদেষ্টা দেশের বাইরে গেলেন, ইংল্যান্ড সফরে গেলেন, গতকালকে থেকে পুলিশের এই প্রজ্ঞাপন কার্যকর হতে শুরু করেছে। কিন্তু এটাই কি প্রথম? এর আগে একাধিকবার দুই তিনবার পুলিশ এরকম প্রজ্ঞাপন দিয়েছে এবং একই একই প্রজ্ঞাপন। তাহলে পুলিশ কেন তারিখ মেনশন করছে না? শুধুমাত্র পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম করা যাবে না, এই প্রজ্ঞাপন যদি এইভাবে দেয়া হয় তাহলে তো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, তার মানে হচ্ছে যে পুলিশ যেহেতু এর আগেও একাধিকবার এরকম একটা এরকম প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপনই কার্যকর, তাহলে নতুন করে বারবার একই প্রজ্ঞাপন তাদের দিতে হচ্ছে কেন? এটা কি পুলিশের একটা বড় ব্যর্থতা না? বড় ধরনের একটা শূন্যতা তাদের কার্যক্রমের মধ্যে সেরকমটা মনে হচ্ছে না? আমার মনে হয় যে সেরকমই তৈরি হয়েছে। পুলিশও কিং কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে, তারা আসলে ঠিকভাবে বুঝে উঠতে পারছে না যে কোনটা ঠিক, কোনটা করেছে, কোনটা করতে হবে কিংবা কোনটা আগে করেছে আবার করছে। আমার মনে হয় যে তারা খুব দ্রুত ভুলে যাচ্ছে। যেমন এই প্রজ্ঞাপনটা আট তারিখে যেটা প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে সচিবালয় যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ। ঠিক এই প্রজ্ঞাপন একাধিকবার আমরা প্রচার করতে দেখেছি। সেখানে বলা হয়েছে সচিবালয় ও প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার পার্শ্ববর্তী এলাকায় সোমবার থেকে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে Dhaka metropolitan police. D M P commissioner Mohammad Sajjad Ali স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এমনটা জানানো হয়েছে। রবিবার গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে, জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তা রক্ষার স্বার্থে Dhaka metropolitan police ordinance ordinance number ছিয়াত্তর চার বাই ছিয়াত্তর এর উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী নয় জুন থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় সহ কাকরাইল মসজিদ মোড়, অফিসার্স ক্লাব মোড়, মিন্টু রোড যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো।
এই সেম সেম যে গণবিজ্ঞপ্তি, এটা একাধিকবার আরও অন্তত দুই তিনবার দেওয়া হয়েছে সাম্প্রতিক সময়ে, যেটা আমরা লক্ষ্য করেছি। এবং এটাও লক্ষ্য করেছি যে এই গণবিজ্ঞপ্তি থাকা অবস্থায় এনসিপি যমুনার সামনে মঞ্চ তৈরি করে সমাবেশ করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। সেখানে সিটি কর্পোরেশন থেকে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অন্যান্য দল যখন ঠিক একই কাজ করতে গিয়েছে তাদেরকে পুলিশ তাদের উপরে পুলিশ মারমুখী আচরণ করেছে। বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপরে পুলিশ যে মানে মারমুখী অবস্থান নিয়েছে সেটি সব থেকে সমালোচিত হয়েছে। এনসিপি সেখানে বিতর্ক উঠেছে যে হাসনাত আবদুল্লাহরা যমুনার সামনে বৈধ আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় যমুনার আশেপাশে অবৈধ, এরকম প্রসঙ্গ এসেছে এবং সরকার বিতর্কিত হয়েছে এই কর্মকাণ্ডের মাধ্যমে। একাধিকবার আমরা দেখেছি শাহবাগেও যখন সভা সমাবেশ নিষিদ্ধ হতে দেখেছি তখন শাহবাগে একের পর এক এনসিপি সহ জুলাই আন্দোলন সহ বিভিন্ন সংগঠন এরকম কর্মসূচি পালন করেছে, কিন্তু সরকারের বিরুদ্ধ মতের যারা তারা যখনই করতে গেছে তখন তাদের সেই কর্মসূচি দম কর্মসূচির উপরে দমন নীতি প্রয়োগ করা হয়েছে। সেই দমন নীতি প্রশ্ন তুলেছে যে সরকার নিরপেক্ষভাবে তার কার্যক্রম চালিয়ে যেতে পারছে কিনা। আবারও যখন এই বিজ্ঞপ্তি প্রচারিত হলো তখন এই নিশ্চয়তা কি সরকার দিতে পারে যে এনসিপি যদি এরকম বিজ্ঞপ্তির পরে নতুন কোনো ইস্যু নিয়ে আন্দোলন করতে চায় তাহলে তাদের আন্দোলন প্রতিহত করা হবে, তাদের আন্দোলন পুলিশ প্রতিরোধ করবে, নাকি এনসিপির জন্য সব সময় যে কোনো কিছু খোলা থাকবে, অন্যান্যরা করলেই সেগুলো এই গণবিজ্ঞপ্তি অনুসারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? সেই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নের বাইরেও সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, সেটা হচ্ছে যে পুলিশকে ঈদের পরদিনই এরকম গণবিজ্ঞপ্তি দিতে হলো কেন যে নয় তারিখ থেকে এই সব এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ?
আমি যখন এই নিউজটি করছি তখন যুক্তরাজ্যে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ল্যান্ড করেছেন। গতকালকে রাতে আপনারা জানেন যে তিনি বাংলাদেশ ছেড়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে চার দিনের সফরে বের হয়েছেন। তো এই যুক্তরাজ্য সফর ঘিরে বেশ কিছু আলোচনা আছে। বিএনপির যিনি প্রধান আছেন এই মুহূর্তে আমরা ধরতেই পারি জনাব তারেক রহমানের সাথে সাক্ষাতের একটা বিষয় আছে। এর পাশাপাশি টিউলিপ সিদ্দিক তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা চা অথবা একটা মধ্যাহ্নভোজের আয়োজনের জন্য তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন। তো সেই চিঠির প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে প্রবেশের আগে অথবা তিনি যখন প্রবেশ করেছেন তখনই একটা বার্তা দেওয়া হয়েছে অফিসিয়ালি সরকারের পক্ষ থেকে টিউলিপকে। তবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি যুক্তরাজ্যে গিয়ে টিউলিপের সাথে দেখা করেন তাহলে সেইটা হবে জুলাই অভ্যুত্থান বিরোধী একটা কর্মকাণ্ড, এমনটাই দাবি করেছেন হান্নান মাসুদ। গতকালকে একটা বক্তব্যে তিনি বলেছিলেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপের চিঠির সাক্ষাতে সাড়া দিয়ে তিনি যদি দেখা করেন তাহলে সেটা জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের সাথে স্পষ্ট প্রতারণা হবে। সো একটা চাপ তো আছে।
এর বাহিরে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে টিউলিপ সিদ্দিকী তেমন কোনো গুরুত্বপূর্ণ ক্যারেক্টার না যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে দেখা করবেনই। তো সকল কিছু মিলিয়ে ছাত্রদের চাপ বা সরকারও নিজে থেকে খুব বেশি ইচ্ছা নাই। আর আমাদের উপদেষ্টার আর সরি প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব ছিলেন শফিক ভাই, তিনি বলছিলেন যে টিউলিপ সিদ্দিকীর চিঠির খবর তিনি জানেন না। পরবর্তী সময় আমরা দেখলাম যে যুক্তরাজ্যে বাংলাদেশের যে কূটনীতিক আছে এবং ঢাকার উচ্চপদস্থ সূত্রগুলো বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম আমার দেশ পত্রিকায় প্রকাশিত হওয়া প্রতিবেদনটি বলছে, যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চিঠিতে সাড়া দেয়নি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সরকারি সফরে এই যে তিনি যাচ্ছেন সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের সাথে দেখা করবেন না, তিনি আপনার রাজা চার্লসের সাথে দেখা করবেন এবং ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দেখা করবেন। আর অপরদিকে সফরের একদম শেষ দিকে আলোচনায় আছে যে তিনি কি বলা হয় যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার একটা ইস্যু আছে। যদিও টিউলিপ সিদ্দিকের এই চিঠি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আর বাস্তবিক প্রেক্ষাপট যেটা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরটা এতটাই ব্যস্ত, প্লাস আওয়ামী লীগের ইস্যুতে যদি এখানে টিউলিপের জায়গায় স্বয়ং শেখ হাসিনাও থাকতেন অথবা সজীব ওয়াজেদ জয়ও থাকতেন, তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস আমি নিশ্চিত যে তিনি তাদের কাউকে সাক্ষাৎ দিতেন না। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই সফর ঘিরে গেল দুই তিন দিন আগে সজীব ওয়াজেদ জয়ের একটা পরিকল্পনা ছিল যে আজকে সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করবেন। তো এখন সেই বিক্ষোভের বিরুদ্ধে আবার পাল্টা বিক্ষোভ করবে বা ওনাকে welcome জানানোর প্রস্তুতি নিয়েছে জামাত ইসলাম যারা প্রবাসী শাখাতে আছেন, এবং পিনাকি দাও দলে দলে মানুষকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করার জন্য বা গ্রহণ করার জন্য, সেখানে স্বাগত জানানোর জন্য ইউরোপের যেই বিভিন্ন নেতাকর্মীরা আছেন বা ওনার অনুসারীরা আছেন তাদেরকে আহ্বান জানিয়েছেন। তা আজকে এখানে দুইটা দৃশ্যপট হতে পারে, একদিকে আওয়ামী লীগের বিভিন্ন স্লোগান শুনতে পারি,
প্রধান উপদেষ্টা লন্ডন গেছেন, এটা সম্ভবত তার দশম বা একাদশ বিদেশ সফর, মানে নয় দশ মাসের মধ্যে গড়ে প্রতি মাসে একবার করে তিনি বিদেশে যাচ্ছেন। এটা নিয়ে ফিসফাস কিছুটা হলেও এটা আস্তে আস্তে এখন বেশ জোরে সোরে প্রশ্ন ওঠা শুরু করেছে, তিনি এত বিদেশে কেন যাচ্ছেন। এবং শুধু সেটা নয়, এর মধ্যে একটা সম্ভবত শুধু দ্বিপক্ষীয় সফর ছিল, আর বাকি সবগুলো এক ধরনের বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করার জন্য তার যাওয়া, সেই সূত্রে কারো কারোর সাথে যোগাযোগ বসা ইত্যাদি ইত্যাদি। ব্রিটেনে কেন তিনি যাচ্ছেন সেটাও খুব স্পষ্ট না, তবে এর মধ্যে একটা নিউজ আমাদের সামনে এসছে, তার জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠকের কথা আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি বৈঠকটা যদি হয় এবং এটা যদি ফলপ্রসূ হয়, জাস্ট বৈঠকের জন্য বৈঠক এরকম না হয়, যদি ফলপ্রসূ কোনো বৈঠক হয় তাহলে আমি তার এই সফরটাকে আর যে কোনো সফরের চাইতে অনেক বেশি সফল এবং সার্থক সফর বা প্রয়োজনীয় সফর বলেও মানতে প্রস্তুত আছি।
এখানে মোটামুটি জানানো হয়েছে লন্ডনে তিনি, আমরা আসবো জনাব তারেকের সাথে তার সফর নিয়ে, বৈঠক নিয়ে, কিন্তু মোটামুটি জানানো হয়েছে তিনি প্রিন্স চার্লসের কাছ থেকে একটা পুরস্কার নেবেন। আর তাছাড়াও খুবই সারপ্রাইজিং, বিবিসি বাংলা থেকে পড়ছি, এখানে কর্মসূচির তালিকায় কি আছে এরকম একটা সাবহেডিংয়ে বলা হচ্ছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এই সফরের কর্মসূচিকে সরকারের সূত্রগুলো কনফিডেন্সিয়াল উল্লেখ করেছে, বিস্তারিত জানাতে রাজি হয়নি। উনি কনফিডেন্সিয়াল সফরে যাচ্ছেন, তারা কোনো ধারণা পায়নি যারা সফরে যাচ্ছেন এমন অনেকেই। তবে এই সফর এবারে বেশি গুরুত্ব পাচ্ছে রাজার কাছ থেকে প্রধান উপদেষ্টার হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণের বিষয়টি, চার্লসের সাথে দেখা করবেন, অ্যাওয়ার্ড নেবেন। এছাড়া আসলে তেমন কিছু তেমন কিছু বলা হয় না। এছাড়া তিনি প্রাইভেট অডিয়েন্স কিং চার্লসের সাথে একান্ত বৈঠক করবেন এবং যুক্তরাজ্যের শীর্ষ সরকারি কর্মকর্তাদের সাথেও বৈঠক করবেন ইত্যাদি ইত্যাদি। মানে খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু। কিয়ার কিয়ার স্টারমার মানে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথেও এটা মোটামুটি নিশ্চিত হয়েছে, মানে পুরস্কার নেওয়াটা প্রধান, কিন্তু কনফিডেন্সিয়াল আমি আসলে জানি না। কোনো কোনো পত্রিকায় বলা হয়েছে তিনি বাংলাদেশের পাচারকৃত সম্পদের ব্যাপারে আলাপ করতে চান বা এসব করবেন। আমাদের খুব অবাক লেগেছে, ডক্টর ইউনূসের প্রচুর চ্যানেলস আছে, প্রচুর যোগাযোগ আছে, that's for sure, কিন্তু এই চ্যানেলগুলো অ্যাক্টিভেট করার জন্য বাংলাদেশের এই যে বিভিন্ন পাচার করা হয়েছে সেই সম্পদ, আমরা দেখেছি কিছুদিন আগে সালমান এফ রহমানের পুত্রের ফ্ল্যাট বাজেয়াপ্ত করা হয়েছে, এরকম যেসব স্টেপসের প্রয়োজন সেগুলো তার একটা ফোন কলই যথেষ্ট। তাকে যে গিয়ে এই পাচারকৃত সম্পদ উদ্ধারের চেষ্টা করতে হবে কেন, সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দিনের শেষে এটা দাঁড়ালো তিনি একটা অ্যাওয়ার্ড নিতে যাচ্ছেন এবং রাষ্ট্রীয় খরচে। আগে প্রফেসর ইউনূস যেভাবে যেতেন সেটা তার ব্যক্তিগত সফর ছিল, নিজের খরচে অথবা আয়োজকদের খরচে তিনি যেতেন। তিনি এখন যখন রাষ্ট্রের খরচে এই সফরগুলো করেন, তাকে আসলে এই জিনিসগুলো কী কারণে হয়েছে, রেজাল্ট কী হয়েছে, এই জিনিসগুলো জনগণের সামনে জেনুইনলি উপস্থাপন করতে হবে। জাপানে গেলেন কয়দিন আগে, খুব সিগনিফিক্যান্ট কিছু ছিল কি? আমার কাছে মনে হয়নি। যাই হোক, এই প্রশ্নগুলো সরিয়ে রেখে এখন প্রধান জায়গাটায় আসি। আমি বরং মনে করি এবার লন্ডনে তিনি যে যাচ্ছেন, ইনফ্যাক্ট এটা এমন না যে তিনি এটাকেই সবচেয়ে গুরুত্ব দিয়েছিলেন, সেটা নয়, বরং এটা জানা যাচ্ছে বিবিসি বাংলার এই রিপোর্টই আছে বা অনেক জায়গায় এই রিপোর্টটা এসছে, বিএনপির পক্ষ থেকে সূত্রগুলো জানিয়েছে যে প্রধান উপদেষ্টা নিজে জনাব তারেক রহমানের সাথে বৈঠক করতে চেয়েছেন। আচ্ছা, এখানে খুব জরুরি কয়েকটা ব্যাপার আছে যে এই বৈঠকটা জেনুইনলি সরকার বা প্রধান উপদেষ্টা চাইছেন কিনা বিএনপি, এবং আরও স্পেসিফিকলি যদি বলি বিএনপি যিনি এখন ডিফ্যাক্টো লিডার জনাব তারেক রহমানের সাথে তার দূরত্ব কমিয়ে আনতে তিনি চান কিনা, দূরত্ব একটা তৈরি হয়েছে ফর শিওর। বিএনপির সাথে সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সরকার তো বটেই, সরকার নানা সময় এটা করেছে এবং সর্বশেষ জাপানে তিনি যেভাবে একটি মাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায় না, তারা সংস্কার বাদ দিয়ে, দুটোই ভুল কথা, বিএনপি সংস্কার চায়, খুব কোর কিছু কনস্টিটিউশনাল রিফর্মের বাইরে সব সংস্কার তারা মেনে নিয়েছে। আর শুধু একটি দল না, বরং একটা মাত্র দল যেটা প্রধান উপদেষ্টার দল বলেই অনেকে মনে করে, এনসিপি ডিসেম্বরে নির্বাচন চায় না, বাকি সবাই সবাই চায় অথবা আপত্তি নেই এই অবস্থায়। তো বিএনপিকেও তিনি আক্রমণ করেছেন, তাতে বোঝা যায় এতদিন ধরে বিভিন্ন উপদেষ্টা বিএনপিকে ইঙ্গিত করে কিংবা সরাসরি যে ধরনের মন্তব্য করেছেন, আচরণ করেছেন, সেগুলো তার সায় আছে, সেগুলো তার অংশগ্রহণও বলা যেতে পারে, কারণ বিএনপির সাথে যখন বৈঠক করলেন তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে রাখা নিয়ে অনেক আলাপ আমাদের মধ্যে হয়েছে। জনাব।
তার কথা প্রত্যেকটা কথা ভাই বিশ্বাস করেন দিলের ভিতরে লাগছে। আমি সাধুবাদ জানাই। কেন জানাই? কারণ দেখেন এটা হলো যে বাস্তবতা ভাই, কেমন? আর এই বাস্তব কথা যখন নাকি আপনি বলতে যাবেন তখন আপনাকে বিশেষ করে আওয়ামী লীগের দালাল বানাই দিব, আপনাকে ইন্ডিয়ার রয়ের মনে করেন এজেন্ট বানাই দিব। এটা হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র। তিনি আপনার যত কটা কথা বলছে প্রত্যেকটা কথা আপনি হালা দিতে পারবেন, শক্ত কোনো এভিডেন্সের দরকার নাই। আপনার দুটো চোখ আছে না, আপনার দুটো চোখই হচ্ছে মনে করেন এভিডেন্স। আপনি একটাবার নিজের ঘর থেকে বের হয়ে বাংলাদেশের দিকে তাকান, আশেপাশের দিকে একটু খোঁজ খবর রাখেন, একটু দেখেন, তাহলে আপনি বুঝে যাবেন যে তার কথায় সত্যতা আছে কিনা। এই প্রসঙ্গ নিয়ে আমি আর অনেক দিন আগে থেকে কথা বলতেছি। আলহামদুলিল্লাহ অবশেষে আমার মতো আরো একটা লোক পাইলাম। যাই হোক, মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই জনাব তারেক রহমান সাহেবকে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আর হচ্ছে যারা নাকি বহির্বিশ্বে থেকে এই সরকারকে পরিচালনা করতেছে, তাদেরকে তো ডিরেক্ট আপনার চ্যালেঞ্জ করলো যে আপনারা বা আপনাদের উদ্দেশ্যে আমি যে যুক্তিগুলো দিলাম বা যে ট্র্যাকগুলো লাগাইলাম সেগুলো আপনারা ভুল প্রমাণিত করেন, কিংবা আমি যে ইন্ডিয়ার দালাল বা রয়ের এজেন্ট আমাকে প্রমাণ করেন, এভিডেন্স দেন, জনগণের সামনে প্রমাণ করেন। তিনি তো ওপেন চ্যালেঞ্জ দিতেছে লাইভে আইসা। আচ্ছা, তার ভিতরে যদি ভাই সততা নাই থাকতো তাহলে তিনি তো লাইভে আইসা এইভাবে একটা সরকারকে বা সরকারের অধীনে যে বা যারা বৈশা রয়েছে তাদেরকে তো এভাবে ওপেন চ্যালেঞ্জ জানাইতো না। প্রশ্নই আসে না। প্রশ্ন আসে? প্রশ্নই আসে না। তার ভিতরে সততা আছে, তার ভিতরে দেশপ্রেম আছে, তার ভিতরে আপনার সেই গুণগুলো আছে বিদায় তিনি আপনার সরাসরি আইসা মনে করেন কথা বলতেছে। একটা মানুষ তখনই আইসা সরাসরি কথা বলতে পারে, ডিরেক্ট আপনার চোখে চোখ রেখে কথা বলতে পারে, যখন নাকি তার ভিতরে প্রকৃত রিয়েল মনে করেন দেশপ্রেম থাকে, তার ভিতরে সততা থাকে, তিনি কোনো বা কারো নির্ধারিত কোনো গোষ্ঠীর দালালি করে না, সেই আইসা ডিরেক্ট এভাবে সরাসরি কথা বলতে পারে। আমি বলতে চাই যে বা যারা ওনাকে দালাল বলেন, এটা বলেন সেটা বলেন, আপনাদেরকে যে ওপেন চ্যালেঞ্জ করলো, যদি আপনাদের মানে জোর থাকে বা ক্ষমতা থাকে তাহলে ওনাকে ভুল প্রমাণিত করে দেখান। আমরা দেখতে চাই, দেখেন আপনারা ওনাকে ভুল প্রমাণিত করে, তাহলে সেটা বুঝতে পারবো যে বাপের বেটা, তাই না? দেখান। এমনি দর্শক বন্ধুরা, আমি আসলে আর কিছু বলতে চাচ্ছি না, শুধু একটা কথাই বলবো, সবাই যদি পারেন এই জনাব তারেক রহমানের পাশে একটু দাঁড়ান, আমার মনে হয় ভালো হবে। দেখেন সর্বশেষে একটা মানুষের ভালো মন্দ থাকতেই পারে, কিন্তু তিনি আপনার বর্তমান আমাদের দেশের হয়েই মনে করে লড়তেছে।
চারদিক থেকে শত্রু জোগাড় করে ফেলেছে আমাদের এনসিপির একদম টপ লিড কয়েকজন নেতা, যার মধ্যে হান্নান মাসুদ ওরফে কেউ কেউ তাকে দুষ্টুমি করে কান্না মাসুদ বলেন। আসলে তার ভয়েসটার মধ্যে একটা কান্না কান্না ভাব আছে, বিপ্লবী কথা বললেও একটা কান্না ভাব আছে, তবে অনেকটা তিনি পার করে ফেলেছেন। যাই হোক, হান্নান মাসুদ সহ এনসিপির যারা প্রথম সারির নেতাকর্মী আছেন তারা অনেকেরই চক্ষুশূল হয়ে আছেন। বিএনপির সাথে রাজনৈতিক দ্বন্দ্ব, এমনকি বিএনপির নেতাদেরকে বিভিন্ন কটাক্ষ করে মন্তব্য, প্লাস আওয়ামী লীগের সাথে তো আছেই, এমনকি এই জোটবদ্ধ দলগুলোর যে বাকি সতীর্থরা আছেন তাদের কাছেও চক্ষুশূল হচ্ছে এই মুহূর্তে হান্নান মাসুদ থেকে শুরু করে এনসিপির একদম টপ লেভেলের নেতাকর্মীরা। সো তাদের উপরে যে কোনো সময় একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে, এটা আশঙ্কা ছিল, কিন্তু ঘটনা প্রকৃতপক্ষে ঘটেই গেল। আপনারা জানেন যে পবিত্র ঈদ উল আজহাকে কেন্দ্র করে নিজ নিজ এলাকায় ঈদ উদযাপন করছেন এনসিপির এই ঊর্ধ্বতন নেতারা। তো সেখানে বিভিন্ন জায়গায় তারা ক্যাম্পেইনিং করছেন, মহড়া দিচ্ছেন, পাশাপাশি জনগণের সাথে সম্পৃক্ত হচ্ছেন। গতকালকে হান্নান মাসুদ বিশাল মোটরসাইকেল বহর নিয়ে তিনি একটা শোডাউন করেছেন। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার নদী ভাঙন রোধে জিও ব্যাগ ডাম্পিং কার্যক্রম কালকে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের উদ্বোধন শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের মোটরসাইকেলের যে বহর ছিল সেখানে সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে। আপনার বলা হচ্ছে যে গতকালকে রাতে চরঈশ্বর ইউনিয়নের পর্যটন কেন্দ্র কমলার দিঘির পাড় থেকে ফেরার পথে চৌমুহনী বাজারের পশ্চিম পাশে একটি অন্ধকার স্থানে আসলে এই হামলার ঘটনাটি ঘটে। দুর্বৃত্তরা হঠাৎ করেই রাস্তার পাশে লুকিয়ে থেকে মোটরসাইকেল বহরের উপর এলোপাতাড়ি ইটপাটকেল নিক্ষেপ করে। এতে বহরে থাকা মোহাম্মদ শাহেদ নামক একজন আহত হয়েছে। ঘটনার সময় আশপাশের নিকষ কালো অন্ধকার থাকায় দুর্বৃত্তরা হামলার সুযোগ পায়। এর আগে চৌমুহনী খাদ্য গুদামের সামনে একই ধরনের হান্নার হামলার শিকার হয়েছিল হান্নান মাসুদের প্রতিনিধিরা। এমন হামলার ঘটনায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে। এনসিপির যিনি স্থানীয় প্রতিনিধি আছেন তিনি বলছেন মোটরসাইকেলটিতে তিনজন ছিলেন, শাহেদ, হাসান, সোহেল। তো এর মধ্যে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে আপনার শাহেদ। আর এই হামলার পেছনে রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারে বলেও তিনি জানিয়েছেন। এখন হান্নান মাসুদের বক্তব্য কি, কারা এই হামলা করছে? তার বক্তব্য, আমাদের উন্নয়নমূলক কার্যক্রম এবং রাজনৈতিক অবস্থান অনেকের গাত্রদাহের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনের কাছে দাবি, দ্রুত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আর ওসি সাহেব বলছেন যে বিষয়টি জানা নাই, জানা থাকলে বা অভিযোগ পেলে তারা ব্যবস্থা গ্রহণ করবে। তো এরকম ঘটনায় হান্নান মাসুদের যে মোটরসাইকেল, এটা ওভারপাস হওয়ার পরে মাঝখানে যারা ছিল তাদের উপরে হামলাটা হয়েছে। একটা ইট হান্নান মাসুদের মাথায়ও পড়তে পারত। এর আগে কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছেন, ব্যান্ডেজ নিয়ে তিনি হাতিয়াতেই এই সহ সম্ভবত দুইবার তিনি হামলার শিকার হলেন। অল্পের জন্য বাইচেই গেছেন আমরা বলতে পারি, কারণ তাদেরকে টার্গেট করে যদি কখনো কোনো অভিযান হয় সেটা খুবই খারাপ পরিণতি আনবে। তো ওই যে হান্নান মাসুদ একটা কথা বলছিল যে আমার নিরাপত্তা একটা ইস্যু আছে।
এই তরুণ ছাত্রদের হাতে, মানে তাদের ঘরের তোষকের নিচে স্নাইপার রাইফেল রেখে দিচ্ছে, এমন অবস্থায় এ ধরনের স্বয়ংক্রিয় অস্ত্র কি করে পৌঁছালো? কারা তাদের হাতে স্নাইপার রাইফেল তুলে? সেই জুলাই আগস্ট আন্দোলনের পর থেকেই সাত দশমিক ছয় দুই বুলেট, স্নাইপার রাইফেল এগুলো এক আলোচিত বিষয়ে পরিণত হয়েছে।
বিষয় নিয়ে যত আলোচনা হয়েছে রহস্য ততটা কমেনি। নড়াইলে এক কলেজ ছাত্রর বাড়িতে রোববার মধ্যরাতে অভিযান চালিয়ে সেনাবাহিনী রীতিমতো বিছানার নিচে, মানে তোষকের নিচ থেকে এক স্নাইপার রাইফেল উদ্ধার করেছেন। সোহান মোল্লা নামের ওই কলেজ ছাত্র নড়াইলের কালিয়া উপজেলায় থাকে পুরুলিয়া গ্রামে। এক আবুল কালাম মোল্লার ছেলে খুলনার এক কলেজের শিক্ষার্থী সোহান মোল্লার কাছে স্নাইপার রাইফেল পৌঁছে গেল কি করে? জুলাই আগস্ট আন্দোলনের পর থেকেই এই নিয়ে সন্দেহ, রহস্য ক্রমাগত ঘনীভূত হয়েছে যে সেই আন্দোলনের সময় কি শুধুই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্নাইপার বুলেট সাত দশমিক ছয় দুই বোরের বুলেট ব্যবহার করেছে? সাত দশমিক ছয় দুই বুলেট ব্যবহার করা যায় এমন অস্ত্র কি শুধুই মাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতেই ছিল? নড়াইলের পুরুলিয়া গ্রামে সেনাবাহিনীর অভিযান চালিয়ে এই স্নাইপার রাইফেল উদ্ধারের ভিডিওটি যদি আমরা দেখি তাহলে একরকমের গা শিউরে ওঠে এটা ভেবে যে এই তরুণ ছাত্রদের হাতে, মানে তাদের ঘরের তোষকের নিচে স্নাইপার রাইফেল রেখে দিচ্ছে, এমন অবস্থায় এ ধরনের স্বয়ংক্রিয় অস্ত্র কি করে পৌঁছালো? কারা তাদের হাতে স্নাইপার রাইফেল তুলে দিল? যৌথ বাহিনী বলছে যে ধরনের রাইফেল সোহান মোল্লার বাড়ি থেকে এই খুলনার কলেজ ছাত্র
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয় এবং দেশের মধ্যে কী কী পরিস্থিতি হচ্ছে এবং দেশের মধ্যে যে বিভিন্ন সময় বিভিন্ন মানে জরুরি অবস্থা, এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, এইসবের সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।